সালামুন আলাইকুম। যে যেখান থেকে শুনছেন আশা করি সকলে ভালো আছেন। আজ আমার আলোচনার বিষয় হচ্ছে নবীজির ভবিষ্যৎবাণী মিথ্যা আর হাদিসে হাদিসে সাংঘর্ষিক, এক হাদিস আরেক হাদিসের সাথে সাংঘর্ষিক, এক হাদিস আরেক হাদিসের বিরোধী। তো আমরা বুখারী শরীফ থেকে কিন্তু এই সাংঘর্ষিক হাদিস দেখাবো। এর কারণ হচ্ছে আলেমরা, মোল্লা শ্রেণীর লোকেরা বলে যে আসমান এবং জমিনের নিচে হচ্ছে সবচেয়ে বিশুদ্ধ কিতাব হচ্ছে আল কোরআনের পরে সহি বুখারী শরীফ, তারা বলে থাকে। কিন্তু আমরা দেখি এই বুখারী শরীফের হাদিস কোরআন বিরোধী। বুখারী সাহেব রাসূলের নাম দিয়ে যে হাদিসগুলো রচনা করে চালিয়ে দিয়েছে তার হাদিস গ্রন্থে, তার বেশিরভাগই কোরআন বিরোধী। তো তারই মধ্যে থেকে আজকে আপনাদেরকে দেখাবো যে রাসূল কখনো এই সমস্ত ভবিষ্যৎবাণী বলেননি, কারণ এক মুখে তো আর রাসূল দুই কথা বলতে পারেন না। তো আমরা বুখারী শরীফের সর্বপ্রথম যে হাদিসটিতে যাব সেই হাদিসটি হচ্ছে 5731 নম্বর হাদিস। এই হাদিস কিন্তু আবু হুরায়রা থেকে বর্ণিত, হাদিসের মান কিন্তু দেওয়া হয়েছে সহি, ঠিক আছে। তো আপনি নিজে বের করে দেখুন, তাহলে আপনার কাছে বিষয়টি পরিষ্কার হবে আশা করি। তো দর্শক এবং শ্রোতা, আপনি দেখুন হাদিসটি স্ক্রিনে, এখানে কি বলা হচ্ছে, আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মদিনায় ঢুকতে পারবে না মাসি, দাজ্জাল আর না মহামারী। এটি আধুনিক প্রকাশনী ইসলামিক ফাউন্ডেশন থেকে আমি হাদিসটি আপনাদেরকে পড়ে শোনালাম। আর হাদিস নাম্বার আবারও আমি বলছি 5731 নাম্বার হাদিস। এই হাদিসে বলা হচ্ছে, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মদিনায় ঢুকতে পারবে না দাজ্জাল, মাসি এবং দাজ্জাল, আর না মহামারী। তো আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে মহামারী মদিনায় ঢুকতে পারবে না, আর কি পারবে না, দাজ্জাল ঢুকতে পারবে না। তো আরেকটি হাদিসে যাই, যে হাদিসটির সাথে এই হাদিসের সাংঘর্ষিক বা পরস্পর বিরোধী। এই হাদিসটি আপনি বের করুন 2443 নম্বর হাদিস।
তো হাদিসটিতে কি বলা হয়েছে দেখুন। তিনি বলেন, একবার আমি মদিনায় আসলাম, সেখানে তখন মহামারী দেখা দিয়েছিল, এতে ব্যাপক হারে লোক মারা যাচ্ছিল। আমি ওমর এর নিকট উপস্থিত ছিলাম। তো দর্শক এবং শ্রোতা, এখানে দেখুন কি বলা হচ্ছে। তিনি বলেন, একবার আমি মদিনায় আসলাম, সেখানে তখন মহামারী দেখা দিয়েছিল, এতে ব্যাপক হারে লোক মারা যাচ্ছিল। ঠিক আছে, তাহলে আমরা এর আগের হাদিসটিতে দেখলাম যে রাসূল ভবিষ্যৎবাণী করেছে যে মদিনাতে ঢুকতে পারবে না মহামারী, কিন্তু আবার আমরা এখানে দেখলাম এই হাদিসে তিনি বলেন, একবার আমি মদিনায় আসলাম, সেখানে তখন মহামারী দেখা দিল, এতে ব্যাপক হারে লোক মারা যাচ্ছিল। তাহলে কি বুঝলেন? এটি কিন্তু ওমরের সময়, কিন্তু রাসূল ভবিষ্যৎবাণী করে গেছেন। তো ওমরের সময় এই ব্যক্তি, ঠিক আছে, সেটা কোন ব্যক্তি আপনারা হাদিসটি সম্পূর্ণটাই পড়ে নেবেন, তাহলে বুঝতে পারবেন। সে মদিনায় ঢোকার পরে দেখলো সেখানে মহামারী দেখা দিয়েছে আর ব্যাপক হারে লোক মারা যাচ্ছে। তাহলে আমরা আগের হাদিসে দেখলাম রাসূল বললেন যে হচ্ছে মহামারী মদিনায় ঢুকতে পারবে না, আর এই হাদিসে আমরা দেখলাম যে মহামারী দেখা দিয়েছিল আর ব্যাপক হারে লোক মারা গিয়েছে সেখানে। তো অতীতের কথা আপনি বাদ দেন, আমরা কয়েক বছর আগে আমরা দেখলাম মদিনাতে করোনা ভাইরাস ঢুকেছে, সেখানে করোনা ভাইরাস মানুষদেরকে আক্রমণ করেছে। এই মহামারী তো সেখানেও আক্রমণ করেছে, কিন্তু নবীজি নাকি বলেছে যে হচ্ছে মদিনায় মহামারী ঢুকতে পারবে না, প্রবেশ করতে পারবে না, আর দাজ্জাল ঢুকতে পারবে না। তো এগুলো আসলে রাসূল বলেননি, ঠিক আছে, কিন্তু রাসূলের নাম দিয়ে এগুলো চালিয়ে দেওয়া হয়েছে। কারণ এখানে আমরা দেখলাম যে মদিনায় মহামারী ঢুকেছে আর সেখানে ঢোকার পরে অনেক লোক মারা গেছে, আর আমরা ওখানে দেখলাম যে ঢুকতে পারবে না। তাহলে এটি কেমন হয়ে গেল? রাসূল যদি এই ধরনের কোনো ভবিষ্যৎবাণী করেন তাহলে সেটি তো আর মিথ্যা হতে পারে না। তাহলে আমরা দেখলাম এই হাদিস এই হাদিসের সাথে সাংঘর্ষিক, আর এই কারণেই নাস্তিকরা তারা নবীজিকে মিথ্যা মনে করে যে সে হচ্ছে মিথ্যাবাদী নবী, কারণ তার ভবিষ্যৎবাণী মিথ্যা আর সেও মিথ্যাবাদী। একজন মানুষ যদি মিথ্যা কথা বলে তাকে তো মানুষ মিথ্যাবাদীই বলবে। আর নবী আসলে নবীজি এই সমস্ত কথাবার্তা কিন্তু কাউকে বলেননি, কিন্তু রাসূলের শত্রু ছিল, এই শত্রুরা রাসূলের নাম দিয়ে এই হাদিসগুলো লিখে চালিয়ে দিয়েছে। রাসূলকে হাদিস লেখার বা হাদিস বলার কোনো পারমিশন আল্লাহ কিন্তু দেননি, বরং তাকে আল্লাহ যে হাদিস নাজিল করেছে সেই হাদিসের অনুসরণ করতে তাকে নির্দেশ আল্লাহ তাকে দিয়েছেন। আপনারা দেখতে পারেন 45 নম্বর সূরার 6 নম্বর আয়াত, আর আল্লাহ আহসান আল হাদিস নাজিল করেছে 39 নম্বর সূরা জুমারের 23 নম্বর আয়াত। আর এক শ্রেণীর মানুষ আছে তারা আল্লাহর আহসান আল হাদিসের বিপরীত তারা লাউহাল হাদিস তৈরি করে। সেটি যদি আপনারা দেখতে চান 31 নম্বর সূরা লোকমানের 6 নম্বর আয়াত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে এক শ্রেণীর মানুষ আছে তারা কি করে, লাউহাল হাদিস তৈরি করে। কেন তৈরি করে? যাতে করে আল্লাহর পথ থেকে মানুষদেরকে দূরে সরানো যায়, আর তাদের জন্য আছে যন্ত্রণাদায়ক শাস্তি। কারণ হাদিস তৈরি করার তো কোনো প্রয়োজনই নেই। আল্লাহ নাজিল করেছেন আহসান আল হাদিস, যার বাংলা হচ্ছে উত্তম হাদিস, সুন্দর হাদিস। আর উত্তমের বিপরীত হচ্ছে নিকৃষ্ট, সুন্দরের বিপরীত হচ্ছে অসুন্দর। আল্লাহ বললেন যে আমি উত্তম বাণী নাজিল করেছি, উত্তম হাদিস নাজিল করেছি, যদি আমরা আরবিতে বলি। তো এর বাংলা যদি আমরা অনুবাদ করি তাহলে উত্তম অথবা সুন্দর হাদিস নাজিল করেছেন, আর সুন্দরের বিপরীত হচ্ছে অসুন্দর। তো আল্লাহ যেখানে আহসান আল হাদিস, সুন্দর হাদিস, উত্তম হাদিস নাজিল করেছে, সেখানে কি মানব রচিত কোনো হাদিসের প্রয়োজন আছে? আর 45 নম্বর সূরা জাসিয়ার 6 নম্বর আয়াতে আল্লাহ প্রশ্ন করেছেন, 77 নম্বর সূরা মুরসালাতের 50 নম্বর আয়াতে আল্লাহ প্রশ্ন করেছেন যে আল্লাহর আয়াতের পরে, আল্লাহর হাদিসের পরে তারা আর কোন হাদিসের উপর ঈমান আনবে, কোন কিতাবের উপর ঈমান আনবে, আল্লাহ প্রশ্ন করছেন। তো যারা আল্লাহর এই আহসান আল হাদিসের বিপরীত মানবরচিত কিতাব, মানবরচিত হাদিস মেনে জীবন কাটাচ্ছেন, তাদের কাছে আল্লাহ প্রশ্ন করছেন। তো তারা এই প্রশ্নের উত্তর রেডি করে মৃত্যুবরণ করেন, যা আপনারা আল্লাহর কাছে কি উত্তর দিবেন।
আর যারা কোরআনের বিপরীত জীবনযাপন করছেন, মানব রচিত কিতাবের উপর আমল করছেন, মানব রচিত কিতাবের দিকে মানুষকে আহ্বান করছেন, তাদের বিরুদ্ধে রাসূলের একটি নালিশ করে গেছেন, যা আমরা 25 নম্বর সূরা ফুরকানের 30 নম্বর আয়াতে দেখতে পাই। অকালা রাসূল ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কোরআনা মাজুরা। আর রাসূল বলবেন, হে আমার প্রতিপালক, নিশ্চয় আমার এই জাতির লোকেরা কোরআনকে তারা পরিত্যাজ্য গণ্য করেছে। তাহলে কত বড় কথা রাসূল এখানে বলে গেছেন, একটু চিন্তা করে দেখুন। রাসূল কিন্তু এখানে বলেনি যে আমার এই জাতির লোকেরা তারা আমার এই হাদিসকে বা আমার এই সুন্নাতকে বা আমার এই আহলে বায়াতকে তারা পরিত্যাজ্য গণ্য করছে, এই ধরনের কথা কিন্তু এখানে বলা হয়নি। তিনি বলেছেন আমার এই জাতির লোকেরা, কোয়ামের লোকেরা তারা কোরআনকে পরিত্যাজ্য গণ্য করছে, যা আমরা সমাজে এখন দেখতে পাই। কোরআন বাদে বিভিন্ন কিতাব সমাজে প্রতিষ্ঠিত হয়েছে, চালু হয়েছে। আপনি কোনো একটা কথা বলবেন, সঙ্গে সঙ্গে তারা বলবে যে না, হাদিসে এরকম আছে। আপনি সমাজে অনেক ইবাদত চালু দেখতে পাবেন যেগুলোর সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই, মানুষ আন্দাজে করে যাচ্ছে। যদি তাদেরকে জিজ্ঞাসা করেন তখন আপনাকে বলবে যে আপনি কি হাদিস মানেন না, আপনি কি রাসূল মানেন না, আপনি তো কাফের হয়ে গেছেন। তো এই ধরনের কথাবার্তা বলে মানুষদেরকে বিভ্রান্ত করছেন। আর আপনাদেরকে আজকে আমি দেখালাম যে রাসূল যদি এই হাদিসগুলো বলেন বা বলে থাকেন, তাহলে তো তার এই ভবিষ্যৎবাণীগুলো কি হলো, মিথ্যা হয়ে গেল। এক হাদিসতে বলছে যে মদিনায় মহামারী প্রবেশ করতে পারবে না, সেখানে ঢুকতে পারবে না দাজ্জাল। আর এক হাদিসে আমরা দেখলাম যে সেখানে মহামারী মদিনায় প্রবেশ করা ঢোকার পরে ওখানে ব্যাপক হারে লোক মারা গিয়েছে। এই তাদেরই হাদিস থেকে এগুলো আমরা আপনাদেরকে দেখালাম। তো আপনারা যদি এই হাদিস দুটো ভালো করে পড়েন তাহলে কিন্তু বুঝতে পারবেন রাসূল কিন্তু এ ধরনের হাদিস কাউকে বলেননি, বলতে পারেন না, কারণ রাসূল শুধু ওহী প্রচার করেছেন। সেটি আমরা যদি দেখতে চাই তাহলে 5 নম্বর সূরা মায়েদার 67 নম্বর আয়াত। আর রাসূল শুধু তাই অনুসরণ করেছে যা রব্বুল আল্লাহর পক্ষ থেকে তার কাছে নাজিল করা হয়েছে। 46 নম্বর সূরার 9 নম্বর আয়াত, 6 নম্বর সূরা আনামের 50 নম্বর আয়াত আমরা যদি দেখি, সেখানে দেখতে পাই যে আমি তো তাই মেনে চলি যা আমার কাছে ওহী করা হয়। তাহলে রাসূল শুধু ওহির অনুসরণ করবে, ওহির বাইরে তিনি অন্য কিছু অনুসরণ করবে না। আর সে মন গড়া কোনো কথাবার্তা বলবে না। যদি বলে তাহলে তার ডান হাত আল্লাহ চেপে ধরতেন, তার কণ্ঠনালী কেটে দিত। সেটি আমরা যদি দেখতে চাই তাহলে 69 নম্বর সূরার যদি আমরা 43, 44, 45, 46, 47 নম্বর আয়াত পড়ি তাহলে সেখানে দেখতে পাই যে সে যদি আমার নামে কোনো কথা নিজে বানিয়ে চালিয়ে দিত তাহলে ধরিয়ে ফেলেতাম, তার ডান হাত কেটে দিতাম কণ্ঠনালী। আর সে যে মন গড়া কোনো কথা বলে না, সেটি যদি আপনারা দেখতে চাই তাহলে 53 নম্বর সূরা নাজমের 1 নম্বর আয়াত, 2 নম্বর আয়াত, 3 নম্বর আয়াত, 4 নম্বর আয়াত পড়লেই আপনি বুঝতে পারবেন যে সে তার মন গড়া কোনো কথা বলে না, যা তার কাছে ওহী করা হয় আর তাকে ওহী দিয়ে সতর্ক করতে আল্লাহ নির্দেশ দিয়েছে। সেটি আমরা দেখতে পাই 21 নম্বর সূরা আম্বিয়ার 45 নম্বর আয়াত। আর সেই ওহিটা কি সেটি যদি আমরা স্পষ্ট হতে চাই যে আসলে সেটি কোন ধরনের ওহি, কারণ সমাজে চালু আছে ওহি হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে ওহি মাতলু আর একটা হচ্ছে গায়রে মাতলু। তো সেটি যদি আমরা জানতে চাই যে রাসূলের কাছে কয় প্রকার ওহি আল্লাহ করেছে, সেটি আমরা পাবো 6 নম্বর সূরা আনামের 19 নম্বর আয়াতে, যে আমার প্রতি এই কোরআন ওহী করা হয়, আমি এই দিয়ে তোমাদেরকে সতর্ক করি আর যাদের কাছে এই কোরআন পৌঁছে। আর রাসূলকে কোরআন দিয়ে উপদেশ দিতে মানুষদেরকে বলেছে। সেটি যদি আমরা দেখতে চাই 50 নম্বর সূরার 45 নম্বর আয়াতে, ফাজাক্কিল বিল কোরআন, তুমি মানুষকে উপদেশ দাও যারা আল্লাহকে ভয় করে কোরআন দিয়ে। ঠিক আছে, তো আমরা আজকে এই দুটি হাদিস আপনাদেরকে দেখালাম যে এই হাদিস এক হাদিসের বিরুদ্ধে যাচ্ছে, এক হাদিস আর এক হাদিসের সাথে সাংঘর্ষিক। আপনি একবার না বুঝলে বারবার পড়ুন, তাহলেই বুঝতে পারবেন। আর অবশ্যই বুঝবেন, কারণ এখানে বাংলা অনুবাদ করা হয়েছে, এটি না বোঝার কিছুই কিন্তু নেই। আপনি যদি বাঙালি হন তাহলে আপনি অবশ্যই বুঝতে পারবেন যে মদিনায় রাসূল নাকি বলেছে, আসলে রাসূল এগুলো বলেনি যে মদিনায় মহামারী ঢুকবে না, দাজ্জাল ঢুকতে পারবে না। কিন্তু আমরা দেখলাম যে কিছুদিন আগে করোনা ভাইরাস মহামারী সেখানে আক্রমণ করেছে। তাহলে নবীজির এই ভবিষ্যৎবাণী কি সত্য মিথ্যা? আর এই ভবিষ্যৎবাণী যদি মিথ্যা হয় তাহলে তো সেও মিথ্যাবাদী হবে। আসলে নবীজি মিথ্যাবাদী নয়, নবী এই ধরনের কথাবার্তা বলেনি, নবীর শত্রুরা তারা তার নাম দিয়ে চালিয়ে দিয়েছে। সেটি যদি আমরা দেখতে চাই তাহলে 6 নম্বর সূরা আনামের 112 নম্বর আয়াত যদি আপনারা পড়েন আপনাদের মাতৃভাষায়, তাহলে বিষয়টি আপনার কাছে একদম পরিষ্কার হয়ে যাবে যে নবীর শত্রুরা ছাড়া এই ধরনের হাদিস কেউ নবীর নামে চালিয়ে দেয়নি। তাহলে এখন বুঝুন যে আসমান এবং জমিনের নিচে এই সহিহুল বুখারী শরীফ কি আল্লাহর কিতাবের পরে স্থান, নাকি সর্বনিকৃষ্টতম কিতাব? এটি আপনারাই এর সিদ্ধান্ত দিবেন কমেন্ট করে, আশা করি। তো দর্শক এবং শ্রোতা, আপনারা এই দুটি হাদিসের মাধ্যম দিয়ে বুঝতে পারলেন যে আমরা কেন হাদিস মানি না। হাদিসে হাদিসে সাংঘর্ষিক, এই কারণে আমরা এই হাদিসগুলো মানি না। যদি আপনারা মানতে চান মানতেও পারেন, অস্বীকারও করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। কারণ আল্লাহ আপনাদেরকে স্বাধীনতা দিয়েছে, যার প্রমাণ 18 নম্বর সূরা কাফের 29 নম্বর আয়াত, বলে দিন সত্য তোমার পালনকর্তার পক্ষ থেকে আগত, অতএব যার ইচ্ছা সে ঈমান আনুক আর যার ইচ্ছা সে অস্বীকার করুক। আপনার ইচ্ছা হলে আপনি ঈমান আনতেও পারেন, অস্বীকারও করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু কথা হচ্ছে এটাই সত্য, নবী এই ধরনের কোনো হাদিস বলেনি। আর যারা এই হাদিসের উপর আমল করছেন বা হাদিসগুলো মেনে জীবন কাটাচ্ছেন তারা কাটাতে থাকেন, তাতে আমার কোনো সমস্যা নেই। আর যারা হাদিসগুলো পড়ে নাস্তিক হয়ে যাচ্ছেন তারা একটি বড় ধরনের ভুল করছেন। তো আশা করি আপনারাও এই জিনিসগুলো বোঝার চেষ্টা করবেন, তাহলে আমার মনে হয় যে আপনারা সঠিক একটি পথ পাবেন, কোরআনের পথ। কোরআন এই ধরনের কোনো ভবিষ্যৎবাণী বলেনি, মহামারীর কথা কোরআন বলেনি যে মদিনায় সেখানে প্রবেশ করতে পারবে না, ঢুকতে পারবে না। দাজ্জাল সম্পর্কে কোরআন কোনো কিছুই বলে না। এগুলো মূলত বাইবেল থেকে চুরি করে বুখারী সাহেব কপি করে তার গ্রন্থে স্থান দিয়েছে, আর মানুষ সেগুলো বলে বেড়াচ্ছে। আসলে দাজ্জাল সম্পর্কে কোরআনে কোনো ইঙ্গিত নেই, ব্যাখ্যা তো দূরের কথা। তো দর্শক এবং শ্রোতা, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি ধন্যবাদ। সালামুন আলাইকুম।